আমরা যারা ঢাকা শহরে থাকি, মানে গ্রামে যে একটা খাঁটি জিনিস তৈরি হয় সেটা সেটা থেকে কিন্তু আমরা অনেকটাই দূরে থাকি। কারণ ঢাকা শহরে কিন্তু ভেজাল জিনিসটাই বেশি, মানে দুই নাম্বার জিনিসটাই বেশি। কারণ গ্রামে থাকলে অনেক টাটকা জিনিস, মানে ফলমুক্ত ছাড়া জিনিস পাওয়া যায়। আমরা ঢাকা শহর থেকে কিন্তু সেগুলো পাই না। মাঝে মধ্যে সেগুলো যদি একটু হাতে পাই তো অনেকটাই কিন্তু ভালো লাগে। হ্যালো ব্রিয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন দিনে নতুন লাইফস্টাইলের daily Vlog নিয়ে। আমি নীলা বলছি গাজীপুর থেকে। ছোটো ছোটো অংশ নিয়ে ভিডিওটা সাজাইছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে বসে আমার ভিডিও দেখতেছেন, আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। তাই দেখা দিলাম বাইরের একটু দৃশ্য, মানে অনেকটাই কুয়াশা পড়েছে, আসলে এতটাই কুয়াশা পড়েছে কি বলবো আর। তাই সেটা একটু দেখিয়ে দিলাম। আর রাতের বেলায় যে সোহান বাবা প্যারা নিয়ে আসছিলো সেগুলো আমি একটু বের করে নিচ্ছি। আর আমি যখন ভয়েস দিছিলাম বাইরে এতটাই নিরিবিলি, নিরিবিলির কারণে মানে গাড়ির শব্দগুলো বেশি শোনা যাচ্ছে। আর এদানিং তো গাড়িগুলাই বেশি, মানে রাস্তার দিয়ে অনেক জ্যামজট হয়ে রয়েছে, গাড়িগুলাই এত ডিস্টার্ব করে কি বলবো। তাই আপনারা যদি নয়েজগুলো পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা দৃষ্টিতে আমার ভিডিওটা দেখে নেবেন, কারণ সবসময় এইগুলো হচ্ছে বিল্ডিংয়ের কাজ চলে এক পাশে এক পাশে গাড়ির শব্দ আর নিতে পারতেছি না, আমারই বিরক্ত লাগে। জানি না আপনাদের কতটা ভালো লাগবে। এই তো বেশ কিছুদিন আগে আপনারা দেখেছিলেন যে জলপাই আনছিলাম, ব্যস্ততার কারণে আর জলপাইয়ের আচার দেওয়া হয় নাই। তাই ভাবলাম যে আজকে জলপাইয়ের আচারটি দিয়েই দিব। তাই সকালে ঘুম থেকে উঠে সোহান বাবাকে কিন্তু মানে সব কিছু রেডি করে পাঠিয়ে দিয়েছি, দোকানে চলে গিয়েছে, বাচ্চারা এখনও ঘুমাচ্ছে। আর আমি এই যে জলপাইগুলো বের করে একটু ভাপিয়ে নিলাম, ভাপিয়ে রেখে দিব, পানি ঝরে গেলে তারপরে কিন্তু আমি আচারটা বানাবো। কারণ আমার বিজনেসের কাজের জন্য না একটু দেরি হয়ে গেল, আমি এই কারণে এনে রেখে দিয়েছিলাম, যখন একটু সময় সুযোগ হবে তখন বানিয়ে নেব। আর জলপাইয়ের সিজন তো এখন শেষ হয়ে গিয়েছে, পরে শেষ পর্যায়ে। আর এখন কিন্তু জলপাই অনেকটাই দাম বেড়ে গিয়েছে, এক কেজি জলপাই আশি টাকা এইভাবেই মানে। তাই কি করা আছে, আমি তো মানে সিজনে বানাইনি, ইচ্ছা ছিল না বানাইতে। অনেক আপুদের ভিডিওতে দেখেছিলাম যে তারা জলপাই আচার বানাইছে, তাই সেগুলো দেখেও আমার মন ছিল যে একটু আমি খাবো, কিন্তু কোথায় পাবো, নিজে না বানাই খেলে তো আর হবে না। তাই কারণে বানাইলাম শেষ পর্যায়ে এসে। তাই তো কথা বলতে বলতে আমি কিন্তু ডাইনিং টেবিলটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এভাবেও কিন্তু রেগুলার করা হয়। আর এই শীতকালে কিন্তু ময়লাটা বেশি বোঝা যায় আমার মনে হয়, গরমের দিনে সে গরমের দিনে দরজা জানলা খোলা থাকে, তারপর কিন্তু এত ময়লা আসে না, কারণ তখন কিন্তু মানে বৃষ্টি পড়ে, বৃষ্টির কারণে রাস্তার ধুলবালিগুলো একটু মানে চুপি থাকে। এখন তো বৃষ্টি নেই, বাইরে অনেক ধুলবালু।
তা আমি কিন্তু জলপাই সেদ্ধ করে ঘরে অনেক কাজকর্ম করে নিয়েছি, পানিগুলো ঝরে গিয়েছে। তারপরে যে আসছি আচার বানাইতে, তো এখানে আমি বেশ কিছু সরিষার তেল দিয়ে দিছি, মানে আড়াইশো গ্রাম আড়াইশো গ্রাম সরিষার তেল দিয়েছি। আর এখানে দুই কেজি জলপাই ছিল, দুই তিনটা তেজপাতা, তিন চারটে এলাচ, তারপর দারচিনি, লবঙ্গ দেয়নি, আর একটা রসুন, মানে বড় কোয়া রসুনগুলা যে ওইগুলো আমি একটু মানে একটা রসুন খুলে দিয়েছি, মাঝখান থেকে কেটে দিয়েছি রসুনগুলো। এই যে তেলটা কিন্তু খুব সুন্দর মানে বলক উঠে গেছে। আর এখানে কিন্তু রসুনগুলো আমার সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখানে দিয়ে দিলাম আট দশটা শুকনা মরিচ। এই শুকনো মরিচটা না এখন দিলে ওইটা কালারটা খুব সুন্দর আসে। আর এখানে দিয়ে দিলাম সাদা সরিষা। সাদা সরিষা আমি মানে ভিনেগার দিয়ে বেটে নিয়েছি, এখানে কোনো পানি ইউজ করব না, মানে পানি ইউজ করলে না। আর দেখতে পাচ্ছেন জলপাইগুলো কিন্তু একদম শুকিয়ে গেছে, কোনো পানি নেই, প্রতিটা জলপাইয়ের গায়ে থেকে পানি শুকিয়ে গেছে। কারণ এটা আমি সকালে ভাপিয়ে নিয়েছিলাম, এখন বিকাল টাইমে আমি আচারটা বানাইতে আসছি, মানে এখন তিনটা বাজে। তো ওই সময় আমি আচারটা বানাচ্ছি। আর এই পর্যায়ে আমার ভালোবাসাদের মানুষদেরকে সেই পুরনো বোরিং কথাটা মনে করে দিচ্ছি, যারা আমার ভিডিও শুরুতে এ পর্যন্ত আসেন একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের ছোট্ট একটা লাইক আমাকে পারবে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য, বেশ কিছু মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, পরবর্তী একটা মানুষ ভিডিও বানানোর জন্য আমাকে উৎসাহ করে তুলতে। যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা দেন নাই প্লিজ তারা করে দিবেন। তো এখানে আমি হলুদের গুঁড়া দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি, আর ওই যে মানে পাঁচফোড়নের সাথে কিছু মানে ওখানে আট দশটা শুকনো মরিচ দিয়েছিলাম, শুকনো খোলা টেলে পর আমি গুঁড়া করে নিয়েছি। গুঁড়া করে তার ওখানে অর্ধেকটা দিয়ে দিলাম আর অর্ধেকটা রেখে দিয়েছি, মানে নামানোর আগে দিব। তো এখানে বেশ কিছু চিনি দিয়েছি। আমি একটা জাল টক আচার বানাবো, মানে মিষ্টি বানাবো না। ঝাল টক আচার বানালে হয় কি খিচুড়ির সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তাই চিনিটা দিয়ে বেশ কিছুক্ষণ লাড়ে চাড়ে মিশিয়ে নিয়েছি। আর এটা কিন্তু আস্তে আস্তেই করতে হবে, কারণ আস্তে আস্তে না করলে না নিচ দিয়ে পোড়া লেগে যাবে, একটু পরপর লাড়তে হবে। তা আচারটার ভিতরে আমি একটু মানে ভিনেগার দিয়ে দিলাম, যেন আচারটা সবসময় বাইরেই থাকবে, যেন কোনো ফাঙ্গাস না পড়ে। তাই কারণে আমি কিন্তু এখানে ভিনেগার দিয়েছি। আর এই যে ভিনেগারটা দিয়ে ওইটা কিন্তু আমি টানিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে যে যে মশলাটা রেখে দিয়েছিলাম বাকি মশলাটা দিয়ে দিলাম। এবার নামানোর আগে এই মশলাটা দিলে না আচারে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এই তো তারপরে আচার বানিয়ে আমি চলে গেছিলাম সোহানকে নিয়ে একটু ডক্টরের কাছে। তাই ডক্টরের কাছ থেকে ওষুধ নিয়ে আসলাম। মানে সোহানকে তো হোমিওপ্যাথি খাওয়াচ্ছি, ওর তো মানে অ্যালার্জির সমস্যা আছে, সেই কারণে হোমিওপ্যাথি খাওয়াচ্ছি। তো এই যে আসার সময় বলতেছে মা আমাদের জন্য পিঠে নিয়ে চলো। তো এখানে চিতই পিঠে নিয়ে আসছি আর ভর্তা নিয়ে আসছি, সেটা ওদেরকে দিয়ে দিলাম খেতে। আর এখানে আসছি পরে রান্না করে, আজকে বেশি কিছু রান্না করব না, চিংড়ি মাছ ভুনা করব আর সিম নতুন আলু দিয়ে লাউ শাক দিয়ে ভাজি করব। এটা মানে আমার কাছে অনেক ভালো লাগে এই রান্নাটা, মানে আমাদের অঞ্চলে করে না এভাবে লাউ শাকের ভিতরে মানে সিম আলু দিয়ে। এটা আমার শাশুড়ি মার কাছ থেকে শেখা, মানে শাশুড়ি মা রান্না করতো, সেখান থেকে দেখে শিখেছি।
তো এই তো এগুলো দিয়ে দিলাম। আর আমার নতুন অনেক আপুরা আমার সাথে জয়েন হচ্ছেন, মানে কমেন্টে এসে যদি একটা কমেন্ট করেন তাই কিন্তু আপনাদের পরিবারে আমার যেতে সুবিধা হয়, কারণ আমার সংসার আছে, আমার বাচ্চা কাচ্চা আছে, আমার বিজনেস আছে, সব কিছু সামলিয়ে না ভিডিওর নিচে যে কমেন্ট করেন ওই কমেন্টগুলো খুঁজে খুঁজে আপনাদের পরিবার যেতে আমার কষ্ট হয়ে যায়। তাই আমি দয়া করে আপনার কমেন্টে এসে কমেন্ট করবেন, আমি সহজে আপনাদের পরিবারে যেতে পারবো, আমার সুবিধা হবে। তাই প্লিজ আপনারা দয়া করে এটাই করবেন। আর অনেক আপুরা মানে ভিডিওতে এসে মানে ই করেন, বলেন যে বন্ধু হলাম, তুমি আমার পরিবারে এসো, এগুলা দয়া করে একটু বলবেন না। আর বিশেষ করে মানে আমার যেতে একটু দেরি হলে না, তারপরে কি করে তারা ওই মানে ফলো দিয়ে ফলোটা তুলে নিয়ে যায়, এটা ঠিক নয় কিন্তু। তারপরে অনেকে করে কি ফলো দেওয়ার পরে আমার ফলোটা তুলে নিয়ে যায়, বুঝে না কেন এরকম করে। অনেক দেখছি আমি ফলো দিয়েছি, তারপরে দেখি তাদেরকে আর নেই, তারপর ফলো দিয়ে তাদেরকে তিন দিন চার দিন ভিডিও দেখি, তাকে তাদেরকে খুঁজে আর পাওয়া যায় না। তাই তাদেরকে কি করতে হবে, তাদের সাথে কি করব, আমার অনেক বড় বড় আপুরা আছেন, যদি আপনারা জেনে থাকেন তাই বলবেন, আমি মানে সেটাই করব যে আমি ফলো দিই ফলো দিই তাদের ভিডিওগুলো দেখি, তারপর কিন্তু তাদের আর কোনো খোঁজ খবর থাকে না। কেন এরকম হয়? যদি একজন একজনের পাশে যদি না থাকে তাই কি সম্ভব সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য? মানে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য কিন্তু সবাইকে সবার পাশে থাকতে হবে, আর এখানে একসাথে মিলেমিশে কাজ করতে হবে, তাই সেন ভালো কোনো কিছু পাওয়া যাবে, মানে ভালো কিছু সফলতা আসবে। তাছাড়া কিন্তু একজনটা একজন হিংসা অহংকার করে কিন্তু কখনকালেও সম্ভব না। তাই তো রান্নাবান্না করে নিয়েছি। আর এই যে সোহানের বাবা মানে চলে আসছে বাসায়, এই যে এখানে নিয়ে আসছিল গুড়, এটা পুরা রাজশাহী থেকে নিয়ে আসছে, কারণ তার দোকানের একটা কাস্টমার আছে, তাই তার বাড়ি রাজশাহী, এই রাজশাহী থেকে আসছে। তারপরে এখানে বিশ কেজি গুড় নিয়ে আসছিল, বিশ কেজির ভিতরে সোহানের বাবা মাত্র তিন কেজি ভাগে পেয়েছে, আর সতেরো কেজি সবাই মানে নিচে মিলেমিশে নিচে। তো এখানে যে ঝুলা গুড় আনছে আর আনছে খেজুর গুড়, গুড়গুলো অনেকই ভালো ছিল। তাই কারণে বললাম আমরা ঢাকা শহর থেকে কিন্তু টাটকা গুড় মানে যে কোনো জিনিস টাটকা পাই না, সব দুই নাম্বার ভেজাল জিনিস। এই গুড়গুলো এতটাই সুন্দর ফ্লেভার ছিল টাটকা, মানে খেজুরের গুড়গুলা খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আমি মানে কখনো এরকম ফ্লেভারের গুড় আমি ঢাকা শহরে আজকে থাকতেছি অনেক বছর ধরে কখনো পাইনি, মানে এই গুড়গুলো এতটাই ভালো ছিল কি বলবো। তাই আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই জানাতে পারেন। আসসালামু আলাইকুম।